প্রত্যাশা ভিত্তিতে সঠিক দলিল এবং প্রমাণের ভিত্তিতে ইনসাফ রায় হোক এটাই চাই আর এবং এটা প্রত্যাশা করে যে সর্বোচ্চ বিচার হোক ওনাকে ভারত থেকে যেন নিয়ে আসা হয় নিয়ে আসা জানো বাংলার মাটিতে জানো ওকে ফাঁসি দেওয়া হয় এই ফাঁসি আমরা শহীদ পরিবার দেখলে আমরা খুশি হব কারণ আমাদের ছেলে যে ছেলে এই ছেলে হারানোর ব্যথা আমি ছাড়া আর কেউ বসবে না কারণ আমি অনেক দুঃখের ভিতরে আছি অনেক কষ্টে আছি আমরা চাই আমি চাই জানো সে খাতিনাকে ভারত থেকে আইনে যেন ওরে যেন ফাঁসি এই বাংলার মাটি যদি জানো হয় আড্ডা পোস্ট অফিস গল্লির মুখে মানে গুলিবিদ্ধ হয় এই যে জি জি এই যে আমার ছেলে এই ডাইন পাশে গুলি লাইগা রাজসাক্ষী যিনি হয়েছেন আইজিপি আব্দুল্লাহ আল মামুন তার ব্যাপারে যতটুকু শুনতে পাচ্ছি তার শাস্তি কিছুটা মওকুফ হবে তবে আমরা শহীদ পরিবার থেকে আমরা চাই না যে তার শাস্তি একেবারেই না হোক তার শাস্তি কিছুটা মৌকুফ হলেও তারও সর্বোচ্চ শাস্তি আমরা চাই আমরা শেখ হাসিনার ব্যাপারে যদি বলি যদি খুনের শাস্তি খুনের শাস্তি যদি ফাঁসি হয় তবে তার ক্ষেত্রে চাই তবে সে বিগত বছরে ফাঁসি যা যা করেছে এটার শাস্তি শুধুমাত্র মনে হয় না একবার ফাঁসি দিলে তার এই শাস্তিটা মানে তার যতটুকু প্রাপ্য সে ততটুকু পাবে তাকে কয়েক হাজার বার যদি ফাঁসি দেওয়া হয় তারপরও কিন্তু তার যে পাপ পাপের শাস্তিটা হবে না যতটুকু সে ডিজার্ভ করে আমি শহীদ শাফিক উদ্দিন আহমেদ আহনাফের মা বিএফ সাইন কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল গত চার আগস্ট দুই হাজার চব্বিশে এই খুনি হাসিনা আমার ছেলের বাম বুকে গুলি করে ডান বুক থেকে বের হয়ে যায় আমার ছেলের তো আমার আজকে এখানে আসার একটাই উদ্দেশ্য আমরা শুধু এই রায়টা মানে আজকে তো আদালত থেকে একটা রায় দিয়ে দিবে যে হাসিনার মৃত্যুদণ্ড হবে নাকি যাবজ্জীবন হবে শুধু এই রায়টা দিলেই হবে না তাকে ভারত থেকে যত দ্রুত সম্ভব আমাদের দেশের মাটিতে আনতে হবে এবং আমি একজন মা সন্তানহারা মা হিসাবে আমি চাই এই খুনি হাসিনার ফাঁসি যেন জনসম্মুখে করা হয় যাতে আমরা সবাই দেখতে পাই এবং আগামীতে যারাই আমাদের দেশের রাষ্ট্র নির্বাচন করবে তারা যেন এই থেকে শিক্ষা পায় যে আগামীতে যেন কোনো স্বৈরাচার না ঘটে আমি সাংবাদিক শহীদ তাহির জামান প্রিয়মা মা আজকে আমরা এসেছি এখানে যে আমরা নিশ্চয়ই একটা সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ শাস্তি যাতে শুনে যেতে পারি বা দেখে যেতে পারি এসএসসি পরীক্ষার ছিল দুই হাজার চব্বিশে পাঁচটা পরীক্ষা দিয়েছিল তারপর মিরপুর দশ গুল এরিয়া গুলিবিদ্ধ হয়ে করে আমরা চাই আজকের দীর্ঘদিনে আমরা প্রত্যাশা আশা করছিলাম যে একটা বিচারের ন্যায় বিচার আমরা চাই আজকে শেখ হাসিনার আর গণ গণহত্যার যে অপরাধী বিচার হবে সেই বিচারে তার সর্বোচ্চ শাস্তি কামনা করছি আমরা শহীদ পরিবার